জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফর, বাংলাদেশে অবস্থানকালে তার বেশ কিছু বক্তব্য, অন্তর্বর্তী সরকারের উচ্ছ্বাস, আচরণ এবং ভূমিকা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে। একই সঙ্গে তৈরি করেছে কিছু সংশয়, কিছু ঝুঁকির আশঙ্কা এবং প্রশ্ন জেগেছে জাতিসংঘ মহাসচিবের সফর, তার বক্তব্য এবং অন্তর্বর্তী সরকারের ভূমিকা আমাদেরকে সুদূর ভবিষ্যতে কিংবা অদূর ভবিষ্যতে কোনো বিপদের মুখোমুখি করছে কিনা, কিংবা কোনো আন্তর্জাতিক পরাশক্তির কিংবা আন্তর্জাতিক বিভিন্ন শক্তির তাদের মধ্যকার দ্বন্দ্ব বিবাদের মানে ক্রীড়নকে বাংলাদেশ পরিণত হতে যাচ্ছে কিনা। এই বিষয়গুলো নিয়ে আমি আমার কিছু মতামত আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shaugat Ali Sagor। শুরুতেই জাতিসংঘ মহাসচিবের এই সফরটি নিয়ে একটু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দর্শক, জাতিসংঘ মহাসচিব প্রতি বছরই রমজান মাসে বিশ্বের বিভিন্ন দেশে যেখানে সুবিধা বঞ্চিত মানুষদের সঙ্গে, মানুষের কাছে তিনি সফরে যান এবং তাদের সঙ্গে ইফতার করেন। এই তথ্যটি তিনি নিজেই ঢাকায় জানিয়েছেন। এবছর তারই ধারাবাহিকতায় তার রুটিন সফর সূচির অংশ হিসাবেই বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে তার সফর সূচি নির্ধারণ করা হয়েছিল এবং সেখানে তিনি ইফতার করবেন বলে ঠিক করা হয়েছিল। কিন্তু এটি তার কোনো মানে বিষয়টি কোনো স্টেট ভিজিট নয়, বিষয়টি এমন নয় যে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে তিনি এখানে সফরে এসেছেন কিংবা তিনি বাংলাদেশ সরকারের সঙ্গে সাক্ষাৎ করার জন্য বা কোনো জাতিসংঘের হয়ে তিনি এখানে এসেছেন, বিষয়টি সেরকম নয়। তিনি এসেছেন রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করার জন্য, যেটি তিনি প্রতি বছর নানা দেশে করে থাকেন। কিন্তু এই সফরটিকে আমরা দেখলাম যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এমন একটা হাই প্রোফাইল সফর হিসাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং রাষ্ট্রীয় পুরো প্রোটোকল তাকে দেওয়া হয়েছে, যেটি এমনকি 2018 সালে আওয়ামী লীগের শাসন আমলে যখন তিনি এসেছিলেন সেই সময়ও কিন্তু তিনি পুরো প্রোটোকল পাননি। তিনি ঢাকায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন, কিন্তু রোহিঙ্গা ক্যাম্পে তিনি যখন গেছেন তখন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার তার সঙ্গী হয়েছিলেন সেখানে। কিন্তু এবার আমরা দেখলাম 1 লাখ লোকের ইফতারের আয়োজন করা হয়েছে, প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছেন, সেনাবাহিনীর প্রধান সেখানে গিয়েছেন, মানে একেবারে পুরো রাষ্ট্রীয় প্রোটোকল দিয়ে এটিকে যেন রাষ্ট্রের একটি হাই প্রোফাইল একটি সফরের মর্যাদায় উন্নীত করেছে অন্তর্বর্তী সরকার। কেন করেছে, কি উদ্দেশ্যে করেছে, সেটি অবশ্য অন্য আলোচনার বিষয়, তবে এর একটি যোগসূত্র আমরা পাই, সেই আলোচনায় আমরা যাব। দর্শক, আমার কাছে মনে হয়েছে যে দুটি ক্ষেত্রে, একটি ইন্টারনাল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির ক্ষেত্রে কিছু প্রশ্ন তৈরি করেছে তার এই সফর, আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ঝুঁকি বিপদ নিয়েও কিছু প্রশ্ন তৈরি করেছে তার এই সফর। আমি শুরুতে যদি শুরুতে যদি আমি ইন্টারনাল পলিটিক্যাল সিনারিওটার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, আপনারা পত্রিকায় পড়ে থাকবেন যে ঢাকায় জাতিসংঘের যে ঢাকা অফিস, তারা একটি রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করেছিল, যেখানে সব রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সব বলা ঠিক না যে বাংলাদেশে এখন যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রথমত প্রশ্ন জাগে যে জাতিসংঘের এটি কোনো কাজ না, কারণ তিনি একটি ভিন্ন রকম সফরে এসেছেন। বাংলাদেশে এমন কোনো মানে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করতে তিনি আসেননি যে তাকে সব রাজনৈতিক দলের সঙ্গে মানে বৈঠক করতে হবে। এবং আমরা দেখলাম যে সেই বৈঠকে সংস্কারের বিভিন্ন প্রস্তাবনা সেগুলো তার সামনে তুলে ধরা হয়েছে। তিনি অবশ্য পরিষ্কার করে দিয়েছেন যে এগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এগুলো ঠিক করতে হবে, তাদেরকে ঐক্যমতে পৌঁছে এই ব্যাপারগুলো ফয়সালা করতে হবে। কিন্তু এই যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক ডাকা হয়েছে, সেই বৈঠকে আওয়ামী লীগকে ডাকা হয়নি। এই প্রশ্নটি আমরা করতে পারি যে কেন আওয়ামী লীগকে ডাকা হয়নি? আওয়ামী লীগ বাংলাদেশের নিষিদ্ধ রাজনৈতিক দল নয়। হ্যাঁ, আওয়ামী লীগ গত আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়েছে, কিন্তু যেহেতু আওয়ামী লীগ এখন পর্যন্ত আইনগতভাবে বৈধ একটি রাজনৈতিক দল, ফলে যখন সকল রাজনৈতিক দলের বৈঠক হবে সেখানে সেই দলটিকে ডাকা দরকার। না ডাকলে সেটি নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারি, যেহেতু তারা ডাকেনি সেটি নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারি। আমরা অবশ্য প্রশ্নটি তুলতে পারি যে জাতিসংঘ মহাসচিবের সামনে রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতিসংঘ কেন সভার আয়োজন করবে? যে প্রশ্নটি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল তুলেছেন, তিনি বলেছেন যে এটি কেন ডাকা হয়েছে এই বৈঠকে তার কারণটি তো আমি বুঝতে পারিনি, আমি বুঝতেই পারিনি যে এরকম একটি মিটিং কেন হয়েছে। হ্যাঁ, এবং তিনি এও বলেছেন যে না, সংস্কার নিয়ে সময়সীমা নিয়ে আমরা আমাদের কথা বলেছি, কিন্তু জাতিসংঘের মহাসচিব এটি নিয়ে কোনো মন্তব্য করেননি। ধারণা করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু মানে একটি সংস্কার নিয়ে তিনি সংস্কারের নামে ক্ষমতার মানে নির্বাচনকে প্রলম্বিত করতে চান, কালক্ষেপণ করতে চান, ফলে এরকম একটি ব্যবস্থার আয়োজন করে তিনি একটি মানুষকে, জনগণকে বা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকতে পারেন যে হ্যাঁ, আমাদের সংস্কার উদ্যোগের প্রতি, যেটি ঢাকার অনেক পত্রপত্রিকায় রিপোর্টও হয়েছে যে জাতিসংঘ মহাসচিব সংস্কারের সমর্থন করেছেন এই জাতীয়, কিন্তু তিনি সেখানে বলেছেন যে এটি তোমাদের ব্যাপার, তোমরা করবে। হ্যাঁ, কিন্তু এই আয়োজনটারই দরকার ছিল না। এই আয়োজনটার বাহুল্য কারণ এটি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকই তো হয়নি। তাহলে এখন জাতিসংঘ মহাসচিবের সামনে তার উপস্থিতিতে এবং জাতিসংঘের ঢাকা অফিস কেন এই রাউন্ড টেবিলের আয়োজন করবে, যেটি মির্জা ফখরুলও প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটি আমাদেরও। দর্শক, এই তো গেল স্থানীয় মানে রাজনীতির কথা। আমরা যদি এবার একটু আন্তর্জাতিক পরিমণ্ডলের দিকে খেয়াল করি, খেয়াল করবেন যে তিনি দুটি মানে আশঙ্কাজনক, আপত্তিকর দুটি মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব। তিনি অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছেন আরাকান আর্মির সঙ্গে আলাপ আলোচনা শুরু করার জন্য, এবং একই সঙ্গে তার প্রস্তাব হচ্ছে বাংলাদেশের ভেতর থেকে আরাকানে হিউম্যানিটেরিয়ান হেল্প পাঠানোর একটি চ্যানেল তৈরি করার।
দর্শক, সঙ্গত কারণে প্রশ্ন ওঠে যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আরাকানে যে ঘটনাটি ঘটছে, আরাকান আর্মি তারা কোনো রাষ্ট্র নয়, তারা কোনো সরকার নয়। জাতিসংঘ কি তাদেরকে সরকার হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিংবা আরাকান কি নিজেদেরকে রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে এবং জাতিসংঘ তার পাশে দাঁড়িয়েছে? এমন কি কোনো ঘটনা ঘটেছে? ঘটেনি। তাহলে আরাকানের ভিতরে যে একটি সশস্ত্র সংগ্রাম চলছে, সেখানে মায়ানমারের ভিতরে আরাকানে যে সশস্ত্র সংগ্রামটি চলছে, সেইখানে মায়ানমার একটি সরকার, বাংলাদেশ একটি সরকার। মায়ানমার সরকারের সঙ্গে কূটনৈতিক উদ্যোগের বাইরে জাতিসংঘ মহাসচিব কিভাবে বাংলাদেশ সরকারকে পরামর্শ দেন আরাকান সেনাবাহিনীর সঙ্গে কথা বলার জন্য? দর্শক, আপনাদের নিশ্চয় মনে থাকবে যে কিছুদিন আগে থাইল্যান্ডে বেশ কয়েকটি দেশ মিলে এই ধরনের একটি সমাবেশ হয়েছিল, যেখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদুর রহমান অংশ নিয়েছেন। সেখানেও কিন্তু এই প্রশ্নটি উঠেছিল এবং সেখানে তৌহিদুর রহমান পররাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন যে নো, আরাকান সেনাবাহিনীর সঙ্গে আমরা কোনো আলোচনায় বসতে পারি না, কারণ তারা কোনো স্টেট এন্টিটি না, আমাদের ডিপ্লোম্যাটিক চ্যানেলে মায়ানমার সরকারের সঙ্গে আলোচনা হবে। কিন্তু জাতিসংঘ মহাসচিব কিভাবে এই প্রস্তাব দিচ্ছেন সেটি আমাদের কাছে বোধগম্য নয়। তাহলে কি জাতিসংঘ মহাসচিব মনে মনে এখানে কি অন্য কোনো পরিকল্পনা নিয়ে এসেছেন, কিংবা জাতিসংঘের কোনো কাউন্সিলে, মানে সাধারণ পরিষদে কিংবা সিকিউরিটি কাউন্সিলে কিংবা কোনো ফোরামে কি এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে যে তারা আরাকানকে স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছেন, আরাকান সেনাবাহিনীকে স্বীকৃতি দিচ্ছেন, কিংবা আরাকানে যে মানবিক সহায়তা পাঠাতে হবে সেটি বাংলাদেশের ভিতর দিয়ে পাঠাতে হবে, এরকম কোনো কি কোনো ফোরামে সিদ্ধান্ত হয়েছে? আমার চোখে পড়েনি। দর্শক, আপনাদের চোখে পড়লে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তাহলে যদি জাতিসংঘের কোনো ফোরামে এই বিষয়গুলো নিয়ে কোনো সিদ্ধান্ত না হয়ে থাকে, তাহলে জাতিসংঘ মহাসচিব ঢাকায় এসে কেন এমন বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশের করিডোর ব্যবহার করে সেখানে হিউম্যানিটেরিয়ান সহযোগিতা পাঠাতে হবে? এবং এর ফলে কি, কিংবা আরাকানের সঙ্গে যদি, আরাকান সেনাবাহিনীর সঙ্গে যদি বাংলাদেশ সরকার কথা বলতে শুরু করে, তাহলে সেটি কি মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন তৈরি হবে না? আমরা আমাদের প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে এক ধরনের টানাপোড়েনের মধ্যে আছি, আমরা কি আরেক প্রতিবেশী মায়ানমারের সঙ্গে নতুন করে টানাপোড়েন আমরা শুরু করব? এবং এই দুটি টানাপোড়েনকে আমরা সহ্য করতে পারবো? আমরা কি সেগুলো ট্যাকেল করতে পারবো? বাংলাদেশের কি এই ট্যাকেল করার মতো অবস্থা আছে? শুধু মায়ানমারের কথা বলি কেন, ইন্ডিয়ার কথা বলি কেন, আরাকান পরিস্থিতি নিয়ে এখানে অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সেখানে ভূমিকা আছে। আমরা জানি সেখানে চীনের একটি ভূমিকা আছে, আমরা জানি সেখানে ইন্ডিয়ান ইনভলভমেন্ট আছে, আমরা জানি মায়ানমার তো সেখানে হোস্ট কান্ট্রি, জাপানের ইন্টারেস্ট সেখানে আছে, খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট আছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বার্মা অ্যাক্ট নামে একটি আইন কংগ্রেস থেকে পাশ করিয়ে রেখেছে, যাতে সেখানে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে, হস্তক্ষেপ করতে পারে। তাহলে এত কিছু ইন্টারন্যাশনাল প্লেয়ারদের ইন্টারেস্ট যেখানে আছে, সবাইকে বাদ রেখে একেবারে আলাদা করে এসে জাতিসংঘ মহাসচিব কেন বাংলাদেশকে বলছেন যে তোমার করিডোর দিয়ে সেখানে আমরা হিউম্যানিটেরিয়ান এইড পাঠাতে চাই, তুমি আরাকানদের সেনাবাহিনীর সঙ্গে কথা বলো?
দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সময় তার বক্তৃতায় বলতেন যে এই অঞ্চলকে ঘিরে একটি আলাদা রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র চলছে, প্রক্রিয়া চলছে। সেই প্রক্রিয়া, সেই ষড়যন্ত্রের সঙ্গে কি জাতিসংঘ মহাসচিব জড়িত আছেন কিংবা ওয়াকিবহাল আছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের কেউ কেউ কি সেখানে সম্পৃক্ত আছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কি সেটিকে সমর্থন করছেন? তা না হলে এই আলোচনাগুলো কেন হচ্ছে, এই প্রশ্নগুলো কেন আসছে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে এসেছে। আমরা জানি না, জাতিসংঘ মহাসচিব যখন সংবাদ সম্মেলন করেন তখন আমাদের সাংবাদিক বন্ধুরা এই প্রশ্নগুলো তাকে করেছেন কিনা, করলে হয়তো পত্রিকায় পেতাম, কিংবা তাদের প্রশ্ন করার কোনো সুযোগ ছিল কিনা সেটাও আমরা জানি না। কিন্তু এই প্রশ্নগুলো জনমনে আছে। আমার মনে হয় যে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা দরকার আছে। দর্শক, জাতিসংঘ মহাসচিবকে প্রশ্ন করার, সংবাদ সম্মেলনের এবং প্রশ্ন করার বিষয়টি যখন আসলো এই জায়গায় শেষ করবার আগে আমি আরও একটি প্রসঙ্গ উত্থাপন করি, সেটা আমাদের রোহিঙ্গাদের নিয়ে। আপনারা খেয়াল করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে রোহিঙ্গারা আগামী ঈদ মায়ানমারে গিয়ে তাদের বাড়িতে করবে, সেই লক্ষ্যে কাজ করছেন। যাই হোক, এটি নিয়ে আমি গতকালকের ভিডিওতে আমার মতামত দিয়েছি, আজকে এটি নতুন করে বলতে চাই না। কিন্তু একটি প্রশ্ন করতে চাই যে আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্ব খাদ্য সংস্থা, ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশন, মানে প্রোগ্রাম, যেটি বিশ্ব খাদ্য কর্মসূচি, এটি জাতিসংঘের একটি প্রোগ্রাম। তারা রোহিঙ্গাদের জন্য যেই খাদ্য বাজেট বরাদ্দ আছে সেই $12.5 থেকে অর্ধেক কমিয়ে $6 নিয়ে এসেছে। এবং জাতিসংঘ মহাসচিব বলছেন যে এই সময়ে এটি বন্ধ করা ঠিক হবে না, আন্তর্জাতিক কমিউনিটির উচিত হবে এই সহায়তা অব্যাহত রাখা। That's true. দুঃখিত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের সাংবাদিক বন্ধুরা কেউ কি জাতিসংঘ মহাসচিবকে এই প্রশ্নটি করেছেন, কিংবা আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা, কিংবা কেউ যারাই তার সঙ্গে বৈঠকে করেছেন, কেউ কি তাকে এই অনুরোধটি করেছেন যে খাদ্য বাজেট, খাদ্য সহায়তা বাজেটটি কমিয়ে দিচ্ছে যেটি জাতিসংঘের অর্গানাইজেশন, অর্থাৎ জাতিসংঘ নিজে, তাহলে জাতিসংঘ তার অন্য কোনো বাজেট থেকে স্থানান্তর করে এইখানে দিয়ে এই বাজেটটা, কারণ রোহিঙ্গাদের ওখানে তাদের কাজ করার কোনো সুযোগ নেই, এড তারা যা পায়, সহায়তা যারা পায় তা দিয়ে তাদের জীবন ধারণ করতে হয়। ফলে তাদের খাদ্য বাজেট যেটি কমিয়ে দেওয়া হচ্ছে সেটি জাতিসংঘ অন্য কোনো জায়গা থেকে তহবিল স্থানান্তর করে বাংলাদেশের রোহিঙ্গাদেরকে দেওয়া হোক, এই আহ্বানটি, এই আবেদনটি আমাদের প্রধান উপদেষ্টা করেছিলেন কিনা, আমাদের ফরেন অ্যাডভাইজার করেছেন কিনা, বা জাতিসংঘের যে একটা মানে রোহিঙ্গাদের নিয়ে কাজ করার জন্য যে একজন হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হয়েছে তিনি করেছেন কিনা, এই প্রশ্নটি কিন্তু আমাদের মনে জেগেছে এবং এই প্রশ্নটির উত্তর জানা দরকার ছিল। আমাদের সাংবাদিক বন্ধুরা এই প্রশ্নটি আমাদের প্রধান উপদেষ্টাকে করতে পারতেন, ফরেন অ্যাডভাইজারকে করতে পারতেন, জাতিসংঘ মহাসচিব যেহেতু সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন তাকেও করতে পারতেন। দর্শক, আলোচনাটা শেষ করবার আগে আমি শুধু এইটুকু আবার একটু মনে করিয়ে দিতে চাই, জাতিসংঘ মহাসচিব তিনি এসেছিলেন, এটি তার একটা রুটিন ট্যুর, রুটিন ট্রিপ, কিন্তু সেই ট্রিপটাকে একটা প্লেজার ট্রিপে রূপান্তরিত করা হয়েছে, একটি পিআর ট্রিপে রূপান্তরিত করা হয়েছে। কিন্তু সবচাইতে বিপজ্জনক হচ্ছে, সবচাইতে চিন্তার বিষয় হচ্ছে, জাতিসংঘ মহাসচিব সেখানে এমন কিছু কথাবার্তা বলেছেন যেই বক্তব্যগুলো ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটি ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে, বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। এবং এই যে বিপদের দিকে ঠেলে দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার অংশীদার হয়েছেন আমাদের অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।